আপনি যদি ঢাকাতে থাকেন আর আপনার যদি কিউট একটা বাবু থাকে, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। যে পার্কে ঢুকতে কোনো টাকা লাগবে না, বাচ্চাকে আনন্দ দিতেও কোনো টাকা লাগবে না, ফ্রিতেই আপনি পেয়ে যাবেন আপনার বাচ্চার একটি অন্যতম সেরা মুহূর্ত, উপহার দিতে পারবেন খুব সহজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। আপনার যদি একটা ছোট্ট বাবু থাকে, তাহলে সে তো সারাদিন যতই বাসার ভিতর খেলনার ভিতর থাকুক বা আশেপাশে ঘুরুক, ছোট বাচ্চাকে পার্কে নিয়ে যেয়ে তার মনে যে আনন্দটা দেওয়া যায় সেটা অন্য কোথাও যায় না। তেমনই একটা প্লেস হচ্ছে এই যে ঢাকা কেরানীগঞ্জের মধু সিটিতে অবস্থিত এই পার্কটি। বিশ্বাস করুন, ঢুকতে আপনার এক টাকাও লাগবে না। এখানে আমি আমার মেয়েটাকে নিয়ে গিয়েছিলাম, কারণ ও যতই খেলা করুক যাই করুক তার মানসিক প্রশান্তির জন্যই আমি এখানে নিয়ে গিয়েছিলাম। বিশ্বাস করুন, আমার মেয়েটা এতটা আনন্দিত, এতটা আনন্দিত, দেখেই মনটা ভালো হয়ে গেল। এই যে মোটরসাইকেল বা গাড়ির রাইড, এই রাইড কিন্তু মাত্র 100 টাকা। যদি আপনার বাচ্চা খেলতে চায় 100 টাকায় কয় মিনিট জন্য সেটা আমার সঠিক মনে নাই, সহজেই সে সেটা খেলতে পারবে। এই ঘোড়াগুলো মনে হয় 40 টাকা করে মেবি টিকিট, 40 না 50 টাকা করে জানে, সঠিক মনে নাই আমার। যাই হোক, 40-50 টাকার মানে 50 টাকার বেশি না, কম ছাড়া ওখানেও উঠতে পারবে। এই পানির রাইডারেও তাই, মানে আপনার বাচ্চা যেখানে কমফোর্টেবল সেখানেই। কিন্তু এই পানিগুলো না অনেক অনেক নোংরা ছিল, আগে কখনো এমন দেখিনি, হয়তোবা অনেক দিন এটা চালু করেনি সেজন্য। আমার মেয়ে তো কোনো রাইডে উঠতেই রাজি হয়নি, কারণ আমি তাকে বলছিলাম যে বাবা তুমি কোথাও কোনটায় উঠবা, কিন্তু বিশ্বাস করেন সে এই হরিণের লেজ ধরে টানাটানি করছিল, এমনি মূর্তিগুলো দেখছিল, কিন্তু সে কোথাও উঠতে চায়নি। কারণ যেই তাকে সে উঠবে বলে কাছে যাচ্ছে এরকম করে ঘুরতেছে, ছোট মানুষ তো অনেক, দেখে ভয় পাচ্ছিল, যে কারণে উঠতে রাজি হয়নি। আমিও আর জোর জবরদস্তি করিনি। আর দেখেন এই কাপড়টা কতটা রোম্যান্টিক, আমার একটা কপালে বর জুটেছে, এমন একটা বর, রোমান্টিক তো দূরে থাক, রোমান্টিকের রও নেই। যাই হোক, তার বিষয়ে আর কিছু না বলি। আর এই নাগরদোলায় উঠতে কে কে ভয় পান কমেন্ট করে জানাবেন কিন্তু আপু অথবা ভাইয়ারা। আমার কিন্তু খুব মজা লাগে নাগরদোলায় উঠতে। এই পার্কে আসলে সবসময় আমি আমার মেয়েকেই ফোকাস করি যে ও কোথায় যাচ্ছে, কি উঠতে চাচ্ছে কি, কারণ আমি সবসময় চাই যে ও স্বাভাবিক পরিবেশের ভিতর সবসময় বড় হোক, ওকে কখনোই জোর জবরদস্তি করি না। সবথেকে মজার বিষয় হচ্ছে এই পার্কের পাশেই আর একটা পার্ক আছে, সেটার নাম জলপরী। সেই পার্কেও অনেকটাই সেম রাইডের, মানে পাশাপাশি, কিন্তু নাম দুইটা কিন্তু আলাদা। সেখানেও ঢুকতে একটা টাকাও লাগবে না, আপনার বাচ্চা অনায়াসে কিন্তু সেখান থেকে খেলতে পারবে, ঘুরতে পারবে, সব কিছুই করতে পারবে। যাই হোক, তাই আমার মেয়েটাকে নিয়ে যে জলপরীতে চলে আসলাম। এখানেও দেখেন মোটরসাইকেল বা গাড়ির রাইডটা আছে, এটাও 100 টাকা। সব জায়গায় এই রাইডগুলো আছে, টিকিট আছে, আর বাদ বাকিগুলোর টিকিট নাই। ঘোরাফেরা বা এমনি কোনো কিছুতে টিকিট নাই, দেখাতেও টিকিট নেয়। অনেক জায়গা আছে যেখানে দেখাতে কিন্তু টিকিট নেয়, কিন্তু এখানে নেয় না। জলপরি এই রেস্টুরেন্টের এই ফোয়ারাটা আমার কাছে খুবই ভালো লাগে, যে মাছের মুখ থেকে পানি বের হচ্ছে। আমার মেয়ে তো খুবই উপভোগ করে, আর ওর আনন্দ দেখে আমারও খুব আনন্দ হয়। কারণ আমার মেয়ে কিন্তু খুব হাঁস পছন্দ করে। ভেবেছিলাম যে হাঁস আছে তাকে দিব, সে পছন্দ করবে। দেখুন কত ছোট ছোট বাচ্চারা তাদের মা বা বাবার সাথে কি সুন্দর ঘুরতেছে, কিন্তু আমার মেয়ে না এই হাঁস জোরে জোরে ঘোরা দেখে ভয়ে আর ওঠেইনি। এখন না উঠলে আর কি করা, তাকে তো আমি জোর করতে পারি না। তার যেটাতে পছন্দ হবে আমি সেটাতেই নিব। আমি জানি তার পছন্দটা কি, তারপরেও চাপাই না, কারণ বাচ্চাদের উপরে না কখনোই কোনো কিছু চাপিয়ে দেওয়া উচিত না, তাদের মনের থেকে যেটা চাই। এই দেখুন সে জায়গা মতো চলে আসছে। এই কিডস জোনটা এইটা হচ্ছে একটা ঘরের ভিতরে অবস্থিত, এখানে 100 টাকা করে টিকিট নেয়। আর আমার মেয়ে আসছে কি জানেন, এই যে স্লাইডিং, এই স্লাইডিংটাই খেলতে, ও আর কিছুই খেলবে না, শুধুমাত্র স্লাইডিং। কিন্তু এর ভিতরে কিন্তু অনেক রাইড আছে আরও, কিন্তু সে রাইডগুলো ও কিছুই করে না। ওর চিন্তা আছে স্লাইড করবে তো স্লাইড করবে। এটা করার জন্য 20 মিনিট টাইম দেয়, 100 টাকা করে টিকিট নেয় এইখানে, আর ও এতেই মানে করে আনন্দ পায়। এই জন্য আমি এখানেই নিয়ে আসলাম, কারণ ও আর কোথাও রাজি হয়নি। এখানে দোলনা আছে, অন্য সব কিছু আছে, ঘোড়া আছে, অনেক কিছু আছে। তারপরে এরম ওই যে ঘোরে গাড়ি আছে, আপস অ্যান্ড ডাউন আছে, সব কিছুই আছে। কিন্তু বাচ্চাটা আমার এখনও এরকম বোঝার মতো হয়নি, যে কারণে আর রাজি হয়নি। যাক, এভাবে ও প্রায় 20 মিনিট কাটিয়ে তারপরে এই যে বের হয়ে যাবে, বের হয়ে যাচ্ছে। এবার বের হয়ে কি গেটের সামনে বেলুনওয়ালা আছে, ও তো আবার খুব বেলুন পছন্দ করে, সেই বেলুনের জন্যই আর কি দৌড়। সে আর পার্কের ভিতর বর্তমানে থাকবে না, বাইরে চলে যাবে। এই দেখুন ও ওই দোকানদারের দিকে যাচ্ছে। ওখানে একটা মুরগির বাচ্চা আছে, খেলনা, 50 টাকা দাম। তো ওই মুরগির বাচ্চা নেওয়ার জন্যই সে আগ্রহী। যাই হোক, আমি পরে চেক টেক করে অন্য কিছু তাকে দিয়েছিলাম। তা আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।